আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট 2025 ক্লাস 1 সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা অভিভাবক আছেন অথবা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। কারণ অনেক স্টুডেন্ট আছে ওয়ানের যারা অনেক কিছুই জানে এবং বুঝে, বলতে পারে, লিখতে পারে, কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে আসবে এই সম্পর্কে তাদের ধারণা থাকে না। আপনারা যদি এই প্রশ্নগুলো বাসায় নিয়ে বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কোন কোন জায়গাগুলো ভুল হইতেছে সেটা কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে 2 ঘন্টা সময় দেওয়া হবে, ফুল মার্ক হচ্ছে 100। এখানে write the meaning of the following words any 10, এখানে 10টার অধিক শব্দ দেওয়া থাকবে, 10টির আনসার করতে হবে, মানে মিনিং বাংলা অর্থগুলো লিখতে হবে। এরপর 2 নম্বরে রয়েছে write words for the following letters each for 2, এখানে যে লেটারগুলো রয়েছে এই লেটারগুলো দিয়ে দুটি করে ওয়ার্ড লিখতে হবে, 10 নাম্বার। এরপর রয়েছে write the rhyme two little hands counting cats, যে কোনো একটি কবিতা লিখতে হবে। Write the meaning letters to make words, এখানে লেটার দিয়ে মেক তৈরি করতে হবে ওয়ার্ড, মানে এখানে একটি করে লেটার বসালেই একটি করে ওয়ার্ড হবে, এটা ফিল আপ করতে হবে। এরপর রয়েছে 5 নম্বর write the name of the picture any 5, মানে 5টির পিকচারের নাম লিখতে হবে। এরপর রয়েছে rearrange the letters to make meaningful words any 5, এখানে রিঅ্যারেঞ্জ, এখানে এলোমেলো বর্ণ দেওয়া রয়েছে, বর্ণগুলো ঠিক করে ওয়ার্ডগুলো তৈরি করতে হবে। এরপর রয়েছে write the 12 months of the years, মানে 12 মাসের নামগুলো লিখতে হবে। এরপর রয়েছে write capital letters or small letter, যেখানে ক্যাপিটাল রয়েছে স্মল লিখতে হবে, যেখানে স্মল রয়েছে ক্যাপিটাল লিখতে হবে। এরপর রয়েছে ট্রান্সলেট ইন্টু বাংলা, মানে এখানে যে প্রশ্নগুলো রয়েছে এটা বাংলা লিখতে হবে। How are you, I am fine, thank you, good morning, I am student. এরপরে থাকবে ওরাল মানে মৌখিক। Answer the following question any five, এখানে পাঁচটির অধিক প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি আনসার করতে হবে। How are you, সে মুখেই বলবে I am fine, sorry how are you মানে তোমার নাম কি, নামটা বলতে হবে। What is your name, how are you তুমি কেমন আছো, I am fine. What is your name, তোমার নাম কি। What class are you in, how old are you, when do you get up, what is the name of your school, what day is today. এই প্রশ্নগুলো মুখেই তারা ইংরেজিতে আনসার করবে। 10 নাম্বার, পাঁচটা প্রশ্ন দেওয়া হবে, পাঁচটা আনসার করতে হবে। এই ছিল প্রথম শ্রেণীর যে ইংরেজি প্রশ্নটি, দ্বিতীয় প্রান্তিকের নমুনা যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকার আসবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তাদের প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিয়ে বাসায় কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। কারণ প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। পড়াবেন তো ঠিক আছে, তবে প্র্যাকটিসটা একটু বেশি করাবেন, তাতে তারা পরীক্ষায় কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।